এই ভ্যাবসা গরমে আমরা প্রত্যেকেই চাতক পাখির মতো একটু বৃষ্টির জন্য অপেক্ষা করে আছি, কিন্তু বৃষ্টির দেখা নেই। এই রকম একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত, যে ঘোষণা, সেটা কিছুটা স্বস্তি দেবে এটা আশা করাই যায়। কারণ এই বছরের যে গ্রীষ্মের ছুটি, এই গ্রীষ্মের ছুটি নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অনেক বড় একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি নেওয়া হয়েছে, কি জানানো হয়েছে স্কুলগুলিতে, গভর্নমেন্ট সেক্টরগুলিতে কি বলা হয়েছে, primary school, upper primary school, high school, এছাড়াও বেসরকারি স্কুলগুলো রয়েছে, কোন ক্ষেত্রে কি বার্তা রয়েছে, সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে সহজ সরলভাবে তুলে ধরবো। তাই আজকের এই যে ভিডিও, এটা আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। পাশাপাশি আপনাদেরকে বলবো, আগামীতে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে এই বছর যে গ্রীষ্মের ছুটি, সেটা মে মাসের 6 তারিখ থেকে হওয়ার কথা ছিল। যদিও অন্যান্য বছরগুলোর তুলনায় এই বছর গ্রীষ্মের ছুটি কিছুদিন এগিয়ে আনা হয়েছিল, কিন্তু এই রকম একটা অস্বস্তিকর পরিস্থিতিতে কাঠফাটা রোদ, এছাড়াও ঘরের ভেতরে শান্তি নেই, ঘরের বাইরে শান্তি নেই, একটা ভ্যাবসা গরমের মানুষের যে একটা অস্বস্তিকর অবস্থা, তাহলে ভাবুন যে কচি কাচাদের কি অবস্থা এই রোদ্দুরে স্কুল যেতে। তাই এই কচি কাচাদের কথা মাথায় রেখে শিক্ষক সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল, যেখানে এই বছরের গ্রীষ্মের ছুটি আরও কিছুদিন এগিয়ে নিয়ে আসার কথা জানানো হয়েছিল। তো সেই যে চিঠির উত্তর সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, এই বছর গ্রীষ্মের ছুটি আরও কিছুদিন আগে থেকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই বছরের যে গ্রীষ্মের ছুটি, সেটা এপ্রিলের 22 তারিখ, এই মাসের 22 তারিখ থেকে গ্রীষ্মের ছুটি পড়ে যাচ্ছে। এই রকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে নোটিশ দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 22 তারিখ থেকে গ্রীষ্মের ছুটি এই বছর পড়ে যাচ্ছে গভর্নমেন্ট সেক্টরগুলোতে, primary school, upper primary school, high school, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মের ছুটি পড়ে যাচ্ছে। তবে যেখানে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে সেটা হচ্ছে বেসরকারি সংস্থাগুলোতে কি হবে। বেসরকারি সংস্থাগুলোতে সরকার থেকে অনুরোধ করা হয়েছে ওনারাও যাতে মানুষের কথা বিবেচনা করে গ্রীষ্মের ছুটি ওনারাও দিয়ে দেন। কিন্তু যেহেতু বেসরকারি সংস্থা, তাই ফুল অ্যান্ড ফাইনাল সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত ওনারাই নিতে পারবেন। পাশাপাশি কলেজগুলোতে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, কোথাও ফর্ম ফিল আপ চলছে, এই রকম পরিস্থিতিতে কলেজের ক্ষেত্রেও সরকার থেকে যেটা জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে। তাহলে এই বছরের যে গ্রীষ্মের ছুটি আরও কিছুদিন এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং সেটা শুরু হচ্ছে 22শে এপ্রিল থেকে।